কবরের পাশে কান্নায় ভেঙে পড়েছেন ঢাকার মিটফোর্ডে নিহত সোহাগের স্ত্রী। কি সেই হৃদয় বিদারক দৃশ্য! কিভাবে পাথর দিয়ে একটা মানুষকে এভাবে শেষ করে দেওয়া হলো, যে দৃশ্য কাঁদিয়েছে গোটা দেশকে। এমন দৃশ্য দেখে অনেকেই রাতে ঘুমাতে পারেননি। এ যেন এক জীবন্ত দুঃস্বপ্ন। যে সমাজের মানুষ এভাবে নিঃসংকোচে খুন হয়, সেই সমাজে মানবিকতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। সোহাগের ছোট্ট বাচ্চাটি হয়তো আর কখনোই তার বাবার মুখ দেখবে না। এই শোক শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের বিবেককে নাড়া দেওয়ার মতো। আমরা কোথায় চলছি? মানুষ কীভাবে এতটা নিষ্ঠুর হয়ে যেতে পারে? কোথায় হারিয়ে যাচ্ছে সহানুভূতি, মায়া, ভালোবাসা? প্রতিদিনই রাজনৈতিক ছত্রছায়ায় কেউ না কেউ খুন হচ্ছে, অথচ প্রশাসন নির্বিকার। বিচারহীনতার এই সংস্কৃতি আমাদের সমাজে অপরাধ দিন দিন বাড়িয়ে দিচ্ছে। এইভাবে চলতে পারে না। আমাদের এই বদলাতে হবে। মানুষ হিসেবে আমাদের আরও মানুষ হতে হবে, বিবেকবান, সহানুভূতি, সুবিচারক। নাহলে আমরা এক অসভ্য জাতিতে পরিণত হব, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাবে এক ধ্বংসপ্রাপ্ত সমাজ। একটা দেশকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্ব কেবল সরকারেরই নয়, আমাদের সবার। আসুন এখনই শপথ নেই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, মনের ভেতরটা থেকে সবারকে জাগিয়ে তুলতে চেষ্টা করব, তাহলেই গড়ে উঠবে এক নিরাপদ, সভ্য, মানবিক সমাজ। সত্যি দর্শক, হৃদয় বিদারক দৃশ্য, যে দৃশ্য আমাকে, আপনাকে, সবাইকে কাঁদিয়েছে। আমরা চাই না চোখের সামনে এরকম দৃশ্য দেখতে। যারা অপরাধী তাদেরকে দ্রুত বিচার করা হোক। তাদেরকে বিচার করার জন্য কোনো এভিডেন্স প্রয়োজন আছে বলে আমি মনে করি না। চাইলেই তাদের 1 মাসের ভিতরে ফাঁসি দেওয়া সম্ভব জনসম্মুখে। তাহলেই দেখবেন এই সমাজ থেকে অপরাধ দূর হয়ে যাবে। ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।